হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো দই দেখো, দেখতেই পাচ্ছ তাল, তাল কিন্তু পড়েই আছে। অনেকেই তাল ছিল কিন্তু অনেকেই তুলে নিয়ে গেছে, কিন্তু অনেকেই পচা মতো ছিল। আর কে আর করে। দেখো বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে দেখি ফ্যানে কি একটা প্রবলেম হয়েছে। এই ফ্যানটা না হলে না আমার ঘুমই মোটে ঘুম পড়তে পারে। কারণ কি বলতো, এই ফ্যানে বাতাস না প্রচুর বেশি হয়, আর এতে এখানে বাতাস তোমাদের মানে বারবার খেতে মন করে। কিন্তু কি বলতো, ফ্যানটা ফ্যানটার মানে কি একটা মানে একটু হাত দিয়ে তো শর্ট খাই। শর্ট খেতে খেতে একবার আমি মানে আঙুলটা পুরো দাগই হয়ে গেছিলো, ঠিক আছে। এই জন্য একটু ফ্যানটা ঠিক করে দিচ্ছে নানা। তারপরে এখন খা দুপুরের খাবার আজকে রুটিই করেছিল।
দেখো বন্ধুরা, অবশেষে আমার।
আজকে সবাই আমাদের বাড়ি দাবাত ছিল, রিমিদের মানে আমাদের, ঠিক আছে, সবাই দাওয়াত ছিল। আর আজকে রুটি হয়েছে, রুটি হয়েছে, রুটি পরোটা। দেখো আমি যাইরা রুটি খাচ্ছি, ফিরাই হ্যাঁ রুটি খেতে এমনিতে খুব পছন্দ করি, ঠিক আছে। দেখো পরোটাটা পরোটাটা না গরম গরম ছিল, গরম গরম পরোটা খেতে কার না ভালো লাগে বলো। আজকে এই পর্যন্তই থাক ব্লগটা। ব্লগ ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে। আর মানে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনার অবশ্যই চেষ্টা করব। এরকম এইভাবে আমার ব্লগ ভিডিও তোমরা ভালোবাসা দিতে থাকো, আশা করি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনবো। দেখো সবার তো কিছু আমার।